পিএম কিষাণ প্রকল্পের 20 নম্বর ইনস্টলমেন্টের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর জন্য বেনিফিশিয়ারি স্ট্যাটাসে যে যাবতীয় আপডেটগুলি আসে তার সর্বশেষ আপডেট ইতিমধ্যেই উপভোক্তাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে দিয়ে দেওয়া হয়েছে। আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসে 20 নম্বর কিস্তির টাকা পাওয়ার আগে যে আপডেট তা আসছে কিনা, আপনি 20 নম্বর কিস্তিতে টাকা পাবেন কিনা, কিভাবে চেক করবেন? সম্প্রতি বিভিন্ন মিডিয়া সূত্রে খবর, পিএম কিষাণ প্রকল্পের 20 নম্বর ইনস্টলমেন্টের টাকা আগামী 20 জুন 2025 কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করানো হবে। এর কতটা সত্যতা রয়েছে, ইতিমধ্যেই কি অফিসিয়াল খবর রয়েছে? পাশাপাশি পিএম কিষাণ প্রকল্পের 20 নম্বর ইনস্টলমেন্টে অনেকেই 2000 টাকার পরিবর্তে 4000 টাকা, 6000 টাকা পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। কেন, কি কারণে এই অতিরিক্ত টাকা কারা কারা পেতে চলেছেন, যাবতীয় আপডেট আজকে এই ভিডিওতে ইনক্লুড করা রয়েছে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, সম্পূর্ণ দেখলে বিস্তারিত আপডেট বুঝতে পারবেন। আর যারা যারা চ্যানেলে নতুন এসেছেন, ভিডিওটিতে একটি লাইক করে নিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো চলুন মূল আপডেটের দিকে যাওয়া যাক। পিএম কিষাণ প্রকল্পের 20 নম্বর ইনস্টলমেন্টের টাকা পাওয়ার জন্য আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসে আপডেট আসছে কিনা তা কিভাবে আপনার মোবাইল ফোন থেকে চেক করে নেবেন? আপডেটটি দেখার জন্য আপনার মোবাইল ফোনের গুগল সার্চ ইঞ্জিনে চলে আসবেন, দেন সার্চ করবেন পিএম কিষাণ, এই লেখাটি লিখে সার্চ করে দেবেন। দেন একটু উপরে তুলে নেবেন, pmkisan.gov.in বলে একটি পোর্টাল দেখতে পারবেন, এর উপর ক্লিক করে নেবেন। এর উপর যখনই ক্লিক করবেন আপনি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে অফিসিয়াল পোর্টাল তার মধ্যে ভিজিট করতে পারবেন। দেন একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন এখানে পিএম কিষাণ প্রকল্পের 19 নম্বর ইনস্টলমেন্টের টাকাটা দেওয়ার তারিখ যে তা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে, 24শে ফেব্রুয়ারি 2025 দেওয়া হয়েছিল। এবার আপনারা 20 নম্বর ইনস্টলমেন্টের অপেক্ষায় রয়েছেন, কবে আপনাদের 20 নম্বর ইনস্টলমেন্টের টাকা ঢুকবে, এর জন্য আপনার আপডেট আসছে কিনা বেনিফিশিয়ারি স্ট্যাটাসে তা চেক করে নেওয়ার জন্য সাইডে দেখতে পারবেন নো your status বলে একটি অপশন রয়েছে, এর উপর আপনাকে ক্লিক করে নিতে হবে। দেন একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন এখানে আপনার রেজিস্ট্রেশন নংটি বসাতে বলছে। দেন এখানে আপনার ক্যাপচার কোডটি বসাতে হবে, গেট ওটিপি করতে হবে, আপনার মোবাইল ফোনে ওটিপি চলে যাবে রেজিস্টার্ড মোবাইল নম্বরে। দেন ওটিপি ভেরিফাই করার পর সাবমিট করলে আপনার স্ট্যাটাসটি অন হয়ে আসবে। সাবমিট করার পর দেখতে পারবেন আপনার সামনে আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি অন হয়ে আসবে। একটু আপনাকে উপরে তুলে নিতে হবে। দেন এখানে আপনাকে চেক করে নিতে হবে আপনি পিএম কিষাণ প্রকল্পের 20 নম্বর ইনস্টলমেন্টের টাকা পাওয়ার যোগ্য কিনা। এলিজিবিলিটি স্ট্যাটাসটি দেখে নেবেন, ল্যান্ড সেন্ডিং স্ট্যাটাসটা ইয়েস যাতে থাকে, ইকেওয়াইসি স্ট্যাটাসটা যাতে করে ইয়েস থাকে, আধার ব্যাংক অ্যাকাউন্ট সেন্ডিং স্ট্যাটাসটা যাতে করে ইয়েস থাকে। এই তিনটি জিনিস যদি টিকমার্ক থাকে তাহলে বুঝে নেবেন আপনি পিএম কিষাণ প্রকল্পের 20 নম্বর কিস্তির টাকা ব্যাংকে পেতে চলেছেন খুব শীঘ্রই। এবং আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসে টাকা পাওয়ার জন্য যে মূল আপডেট সেটা আসছে কিনা সেটা চেক করার জন্য আপনাকে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস চেক করে নিতে হবে।
দেখতে পাচ্ছেন এই কৃষকের এবারে 20তম কিস্তিতে 13 নম্বর ইনস্টলমেন্ট হতে চলেছে এবং এনার দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাসের ঘরে উপরে দেখতে পাচ্ছেন এফটিও প্রসিড ইয়েস হয়ে গিয়েছে, payment status RFT sign by state for 13 installment. তাছাড়া অনেকেরই দেখবেন পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট প্রসিড আপডেটটিও চলে এসেছে, অর্থাৎ সর্বশেষ আপডেটও কিন্তু চলে এসেছে। এই কৃষকের আজ নতুবা আগামীকাল কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট প্রসিড আপডেটটি চলে আসবে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এফটিও প্রসিড ইয়েস হয়ে গিয়েছে, এখন শুধু টাকাটা আপনার ব্যাংকে ঢোকার অপেক্ষা। পাশাপাশি আপনাদের প্রথমেই জানিয়ে রাখছি বা প্রথমেই বলে রাখছি বা থাম্বনেলে লিখে দিয়েছি যে পিএম কিষাণ প্রকল্পে এবারে 20 নম্বর ইনস্টলমেন্টে অনেকেই কিন্তু 2000 টাকার পরিবর্তে 4000 টাকা, 6000 টাকা, এমনকি 8000 টাকা পর্যন্ত পাবে। কারা কারা এই টাকাটা, অতিরিক্ত টাকাটা পাবে? যাদের গত ইনস্টলমেন্টগুলি বাকি রয়েছে। এই ইনস্টলমেন্টের ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে নেওয়ার পর এর আগের যে ইনস্টলমেন্টটি ছিল, ধরুন এই কৃষকের এবারে 20 নম্বর ইনস্টলমেন্টে 13 নম্বর ইনস্টলমেন্ট হতে চলেছে। এই কৃষকের 12 নম্বর ইনস্টলমেন্টটি চেক করে নিতে হবে। এনার যদি 12 নম্বর ইনস্টলমেন্টের এখানে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট ডিউ দেখায়, সেক্ষেত্রে এই কৃষক কিন্তু একসঙ্গে দুটি কিস্তি পাবেন। অর্থাৎ ইনি 19 নম্বর কিস্তিতে কোনো কারণবশত টাকাটা পাননি, সে কারণে এনার 12 নম্বর কিস্তি, 13 নম্বর কিস্তি একসঙ্গে ব্যাংকে জমা পড়বে। এই কারণেই কিন্তু অতিরিক্ত টাকা পাবে। তো কাজেই যার যটি ইনস্টলমেন্ট বাকি থাকবে সেই হিসাবে আপনার ব্যাংকে কিন্তু টাকাটা ঢুকবে। কাজেই ইতিমধ্যে আপনারা আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করে নেবেন, আপনার কয়টি পেমেন্ট ডিউ রয়েছে, আপনি কত টাকা পাবেন সেটা বেনিফিশিয়ারি স্ট্যাটাস থেকেই বুঝতে পারবেন। পাশাপাশি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি স্ট্যাটাসে প্রায় সর্বশেষ আপডেট চলে এসেছে। ইতিমধ্যে অনেকের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট প্রসিড আপডেটটিও চলে এসেছে। কাদের কাদের আপডেট এসেছে, কাদের কাদের আপডেট আসেনি অবশ্যই আপনারা comment বক্সে জানিয়ে দেবেন। আর যারা যারা চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। পিএম কিষাণ প্রকল্পের 20 নম্বর ইনস্টলমেন্টের টাকা 20 জুন 2025 দেওয়া হবে কিনা এ বিষয়টি নিয়ে এখনো পর্যন্ত কোনো স্পষ্ট আপডেট পাওয়া যায়নি। তবে এ বিষয়ে খুব শীঘ্রই আপডেট দেওয়া হবে, পিএম ইভেন্টেও আপডেট দেওয়া হবে, পিএম কিষাণ পোর্টালেও কিন্তু আপডেট দিয়ে জানানো হবে। নতুন কোনো খবর আসলে অবশ্যই জানতে পারবেন প্রথম এই চ্যানেল থেকে। কাজেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। চলুন দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।